হায় হায় রে, আমার কি হলো রে? হায়, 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 হায়।
কা ভাতিজা, কান্দিচ্ছা?
আমি আর সাজ্জাদ গেছনু হাটত এই কদু লে চাচা।
হ্যাঁ, যাবেই তো হাটত কদু লে।
আমি এক লোকের কাছে দাম চাইছি 180 টাকা।
হ্যাঁ, চাবি তো, খুব মিষ্টি বানাতে এত বড়, 120 টাকা তো হবে।
ওই লোক আবার দাম চাইছে 20 টাকা দিয়ে।
এক না কদুর দাম তো 20 টাকা হবে।
এক পুলিশের কাছে দাম চাইছি চাচা, ওই পুলিশ আবার কইলো যে, পুলিশের কাছে দাম চাইছি 180 টাকা।
আর পুলিশের কাছে তো দাম চাবো।
পুলিশে 120 টাকা আবার দাম কইছে।
আরে পুলিশের কাছে, পুলিশ দেখে কি দাম ছাড়বে? পুলিশ কি বাজার করে না? 20 টাকায় তো যাবে এক না কদু।
পুলিশ আবার আমাকে ধরে লেগেছে। তারপর একটা বড় দারোগা এসে কইছে যে, "কার জমির কদু এটা?" তখন আমি বললাম যে, "আমার চাচার জমির কদু।" তখন ওই পুলিশ বড় দারোগা বললো যে, "এই ভাগিনাকে থো, চাচাকে ধরো এখন।"
হ্যাঁ।